সে বলবে আর তাকে পরীক্ষা নেওয়া ব্যতীত ছেড়ে দেওয়া হবে এটা কখনো হবে না তার মানে আল্লাহ তাহলে বলেন যে নিজেকে মোমেন দাবি করবে অবশ্যই তাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে একজন এক প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি যে জায়গায় বলেন না কেন ভর্তি হওয়ার দ্বারা সে ছাত্র হলো ভর্তি হওয়ার দ্বারা কি হয়েছে ছাত্র হয়েছে এখন ও যদি বলে সব ঠিক আছে আমি কিন্তু পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না তাহলে প্রতিষ্ঠানের প্রধান প্রিন্সিপাল মহতারেম সাহেব কি বলবেন তোমার মতো ছাত্র আমার দরকার আছে যাও বলে আমি পরীক্ষা দিতে না কাজ হবে পরীক্ষা দেওয়াই যদি নিজেকে মোমেন বলে দাবি করি আল্লাহ তারা তো মেহের বা পরীক্ষা দেওয়া লাগবে এ নোটিশ আগে জানা দিতেন সাথে সাথে পরীক্ষার বিষয়গুলো কি হতে পারে আল্লাহ তারা তাও জানায় দিতেন

পরীক্ষা নেওয়া হবে বয় বিতির মাধ্যমে মুমিনের ইমানের পরীক্ষা নেওয়া হবে পরীক্ষা করা হবে ভয় বিতির সম্মুখীন হয়ে মমিন কি ইমান পরিত্যাগ করে কিনা আল্লাহ তারা পরীক্ষা নেবেন

সেজন্য কোন মৌমিন যদি কোন সময় ভয় ভীতির সম্মুখীন হয় কোন সময় যদি অভাব দারিদ্রতার সম্মুখীন হয় বুঝতে হবে হয়তো আল্লাহ তারা ওই মৌমিন বান্দার পরীক্ষা নিচ্ছে আচ্ছা পরীক্ষার মাধ্যমে শুধু যে ফেল হয় তার পরীক্ষার মাধ্যমে সম্মান এটাও তো বাড়ে ঠিক কিনা বলেন পরীক্ষায় যদি কেউ পাস করে তাহলে তার সম্মান বাড়ে পরীক্ষায় যদি ফেল করে তাহলে সে লজ্জিত হয় সেজন্য পরীক্ষা কেওয়ার সময় মনে করার সুযোগ নাই যে আল্লাহ তাআলা ভয় দিয়ে অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছে এইজন্য মোরা যাদেরকে ভালোবাসে এটা বাবার কোন সুযোগ নাই বরং হতে পারে ওই মুসিবত ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা ওই মুমিনের সম্মানকে আরো বাড়ায়া দিতে চান তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন পরীক্ষা নেওয়া হবে ওয়া নাকাসিম মিনাল আমওয়ান مالের loss مالের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে পল আনকুজ জীবনের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে মুফাসসিরীন کرام বলেন জীবনের ক্ষতি দুই ভাবে হয় একটা হলো নিজের জানের ক্ষতি আর একটা হলো আপনজনের জানের ক্ষতি তাহলে জানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে পরীক্ষা নেওয়া হবে বান্দা ফেল যায় আল্লাহর পরীক্ষা নেন কিন্তু চান না বান্দা পরীক্ষা ফেল যায় শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হয় প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা মনে করেন পরীক্ষা যখন নেওয়া হয় কোনো ওস্তাদ কোন শিক্ষক কোনো হুজুর কোনো টিচার সে কি চায় যে আমার ছাত্রগুলা সব ফেল যায় সে চায় না বরং কি চায় সবগুলা পাস করুক যেই স্যার যেই সাবজেক্ট পড়ায় ওই সাবজেক্টে যদি সবাই এ প্লাস পায় উনি পরের দিন খুব রূড মজার নিয়া টিচারদের রূপে ঢুকে আর কী দেখেন কি বড়ंडा বড়াইছে সবগুলা গোল্ডেন এ প্লাস আর খুশি হয় না বেজার হয় খুশি হয় ওস্তাদ পরীক্ষা নেন ঠিক কিন্তু চান না ছাত্র পরীক্ষায় ফেল যান এটা ছাত্র প্রতি ওস্তাদের ভালোবাসার কারণে ওস্তাদ ছাত্রকে ভালোবাসার কারণে পরীক্ষা নেওয়ার পরেও চান পরীক্ষায় ফেল যাক ওই ওস্তাদ ছাত্রকে যত বেশি ভালোবাসে বলেন তো তার চাইতে বেশি ভালোবাসেন কে আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে এটা দুনিয়ার কোন ক্যালকুলেটর দিয়ে এ ভালোবাসার পরিমাপ করা সম্ভব নয় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেন বালা মুসিবত দেন ঠিক সাথে সাথে এটাও চান যে আমার বান্দা যেন পরীক্ষায় ফেল না যায় এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে জানায় দেন যখন মুসিবতে পড়বা বিপদাপদের মধ্যে পড়বা কি করবা আল্লাহ তারা সেটা জানায়া দেন বলেন তো বিপদ মুসিবতে যদি কেউ পড়ে সাহায্যের দরকার আছে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই আল্লাহ তারা জানায়া দেন বান্দা আমি আল্লাহ পরীক্ষা নাইছি বিপদ আপদ মুসিবত দেই ঠিক আছে কিন্তু পরীক্ষা করতে চাই হলো মূলত এইটা যে বান্দা তুমি মুসিবতে পড়বার পর

আল্লাহ টানা বলে বি সগরার দৈর্জের মাধ্যমে সালাত সনাপ আর নামাজের মাধ্যমে বিপদ আপদ আমি আল্লাহ তাআলার কাছে তোমরা সাহায্য চাও এবার বুঝে থাকলে কয়েকটা প্রশ্নের একটু জবাব দিবেন বলেন তো বিপদ আপদ মুসিবত দেন কে আরো জোরে বলেন না কে বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার করেন কে তাহলে বিপদ আপদ মুসিবত যদি আসে সাহায্য কার কাছে চাইব আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ কিন্তু আফসোসের ব্যাপার আমাদের সমাজে এই রকম মানুষের সংখ্যা নেহায়াত খুব নয় বিপদ আপদ মুসিবতে পড়লে আল্লাহ তাআলার কাছে সাহায্য না চাইয়া পীর বাবা কবরে মাজারে গিয়ে সাহায্য চায় এই রকম মানুষের সংখ্যা সমাজে কম নয় অনেক মনে রাখতে হবে কিছু বিষয়ে।

এখন বলেন তো কেউ যদি আর কাছে কবরের কাছে মাজারের কাছে পীরের কাছে গিয়ে বলে আমার একটা পোলা দেন এই ক্ষমতা কি আল্লাহ পোলারে দিছে ওই পীররে দিছে পীররে যদি কয় আমারে জান্নাতে ঢুকাই দেন এ খবর কি কোনো পীর কবর মাজার ওয়ালার আছে নাই এই রকম কিছু বিষয় আছে যেগুলো দেওয়া একমাত্র মালিক আল্লাহ সেগুলো আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে চাওয়া বৈধ নয় বরং এতে ঈমান নষ্ট হয়ে যাবে

কি promoção day মনে করেন আমাদের পুলিশ প্রধান পুলিশ পুলিশ প্রধান দেখেন নেই একবারে নিম্ন পদস্থ যেই পুলিশ কর্মকর্তা আছে সবাই তো পুলিশ নাকি অন্য কিছু আছে সবাই পুলিশ না কিন্তু বলেন তো ওই হাবিলদার পুলিশ আর যিনি ডিআইজি পুলিশ দুইজনের মধ্যে দفاوت আছে না ডিআইজি এখন বলেন তো আইসি পুলিশ প্রধান সে সর্বোচ্চ বিআইপি সেও পুলিশ একেবারে হাবিল এখন যিনি আইজিপি পুলিশের প্রধান যিনি ওনার হাত তিন চারটে নাই চোখ দুই চারটে বেশি আছে দেখা যাবে কি যে হাবিলদার এরকম সাইজের আর আইজিপি সাহেবের সাইজ যে এক হাবিলদার ওই সাইজের তিন চারটে আইজিপি সহায় বেলা দিতে হয় কিন্তু এরপরেও ওই লোকটা পুলিশের আইডিপি কিসের কারণে কিসের কারণে পদের কারণে পদের কারণে পদের কারণে এই দুই পুলিশের মধ্যে কেমন দফা আমরা সবাই বলি কিন্তু প্রমোশনের কারণে কিছু আছে স্পেশাল মোমিন যে মোমিন বিপদ আপদ এই ফর্মুলা অবলম্বন করে আল্লাহ তালার কাছে সাহায্য চায় আল্লাহ তালা জানায় দেন সে আর খালি মোমেন থাকে না সে প্রমোশন পাইয়া সবের মোমিন হয়ে যায় সুহা এজন্য আল্লাহ তালা এর পর পর কেমন জানি বলেন যেই মোমিন বিপদ আপদ এই দুই পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাই সে তো সাধারণ মমিন থাকে না সে সবের মমিন হয়ে যায় আর সবের যে তার সাথে সর্বদা থাকেন কে আল্লাহ তারা বলেন নিশ্চয়ই আল্লাহ তারা ধৈর্যশীলদের সাথে আছে যার সাথে আল্লাহ তারা আছে বলেন তো মুসিবত যত বড় হোক

তিন নাম্বার সবর হবে বিপদ মুসিবতে বলেন তো এই সবর মাঝে মধ্যে করব মাঝে মধ্যে ছাড়বো এটা বলে হবে নাকি এজন্য আল্লাহ তারা স্পেশাল ভাবে পরের গুণের কথা বলেন ও সবিরু বান্দা সবরের উপরে অটল থাকবা কতদিন থাকবা বেঁচে থাকবা যতদিন সবরের উপরে অটল থাকবা ততদিন আর আল্লাহ আপনি আপনার রবের আবাদক করেন দৃঢ় সদস্যের আগমন পর্যন্ত অর্থাৎ মৃত্যু পর্যন্ত রবের আবাদত ওই মৃত্যু পর্যন্ত আমরা সর্ব অবস্থায় সবরের উপরে থাকবো ইচ্ছা তাহলে এক নম্বরে صبر করো দুই নাম্বার صبرের উপর অটল থাকো তিন নাম্বার আমরা বিনু সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকো শত্রুর সাথে লড়াইয়ের জন্য तैयार থাকো দেখেন আজকে ফিলিস্তিনের অবস্থা মুসলমানদের কি অবস্থা এই ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে নির্বিচারে গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষীরা জুলুম অত্যাচারে বৃষ্টিম রাজার চলাইতেছে ঠিক কিনা বলে কিন্তু এই ফিলিস্তিনের মর্দে মজাহিদেরা সর্বদা প্রস্তুত ছিল যে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ওই জালেমদের পাপীদের পদাচারণা থেকে আমাদের এই ভূমিকে রক্ষার জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিব প্রস্তুত ছিল এই জন্য তাকায় দেখেন গড়ে গোটা দুনিয়ার কুফুরি শক্তি এক দিকে যাবার পরেও ওই সামান্য ফিলিস্তিনের হামাজ বাহিনীর সাথে কুলায়া উঠতে পারে নাই বরং একেবারে দুর্বল ছোট ছোট অস্ত্রের মাধ্যমে ইসরায়েলি বাহিনীর বড় বড় সামরিক জানের ক্ষতি তারা করে দিয়েছে তারা প্রস্তুত সর্ব অবস্থায় তাদের প্রস্তুতি কতটা গভীর ছোট ছোট বাচ্চারা জেহাদের জন্য প্রস্তুত ছোট ছোট বাচ্চা হাতের মধ্যে পায়ের মধ্যে গায়ের মধ্যে নাম ঠিকানা লেখা রাখে কারণ ওরা জানে যে কোনো মুহূর্তেই বোমা বর্ষণ হতে পারে আমাদের উপরে গুলি বর্ষণ হতে পারে ছোট ছোট বাচ্চারাও কেমন প্রস্তুত যে কখনো যদি গুলি রাখাতে বোমা রাখাতে মারা যায় শরীরটা যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় আমার এই শরীরের মধ্যে লেখা নামটা দেখে আমার দেহ তাকে যেন শনাক্ত করতে পারে এমন ভাবে ছোট ছোট বাচ্চারাও যুদ্ধের জন্য প্রস্তুত আর আমাদের অবস্থা তো আমাদেরকে তো পশ্চিমা বিশ্ব আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের কর্ণ কুহরে ঢুকায় দিতে জেহাদ মানে সন্ত্রাস জেহাদ মানে জঙ্গি জেহাদ মানে বোমা হামলা জেহাদি মানে সন্ত্রাসী এ কথা ঢুকাই দিচ্ছে না আমাদের কানের মধ্যে কেন ঢুকাইছে জানেন যদি ভালো মতো সবার কানে জেহাদের ব্যাপারে কথা বলতে বলতে জেহাদ বিদ্বেষ বানায় দেওয়া যায় তাহলে মুসলমানদের পতন ঘটাতে ওদের বেশি সময় লাগবে না মনে রাখবেন আমরা মুসলমান মানে সন্ত্রাস নয় জেহাদ মানে অন্যের ভূমি দখল নয় জেহাদ মানে অন্যের সম্পদ দখল করা নয় অন্যের ভূখণ্ড নেওয়া নয় বরং জুলুমের অবসান একমাত্র ঘটতে পারে জেহাদের মাধ্যমে বিক্রি যেটা গোটা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আফগানিস্তান আফগানিস্তান দেখেন দেখো গোটা দুনিয়ার সব শক্তি এক দিকে চলে গেছে আর আমরা এই জারিমতের বিরুদ্ধে আল্লাহর উপরে ভরসা রেখে জিহাদ কি সাবিরুল্লাহ চালিয়ে গেছি ওই জুলুমবাজেরা হাতের আধারে পালাতে বাধ্য হয়েছে ঠিক কি না বলেন এজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে জিহাদ মানে এটা নয় যে আমি আরেকজনের গিয়ে আমার ভিন্ন মত লক্ষী দিলাম তা কিন্তু আমার উপরে যখন আঘাত আসবে এই আঘাত প্রতিহত করার জন্য তো আমাকে প্রস্তুত থাকতে হবে ঠিক কিনা বলে আমার দিনের উপরে যখন আঘাত আসবে তখন এই আঘাত প্রতিহত করার জন্য আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে এখন বলেন আমাদের অবস্থা হলো কি যে মুসলমান তাদেরকে পিটাবো ব্যথা পাবি কিন্তু উহুয়াহা বলতে পারবি না উহুয়াহাও বলা যায় অবস্থা এরকম হয় এজন্য জেহাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা সমাজে দরকার যাতে করে জেহাদ শব্দটাকে অপব্যাখ্যা না করে সরলপনা মুসলমানদেরকে জেহাদ বিদ্বেষী হিসাবে গড়ে তোলার সুযোগ ওই কাফেররা যেন না পায় ঠিক কিনা বলে এজন্য আমাদের জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে মনে করেন আমাদের এই ভূখণ্ড যদি কেউ কেড়ে নিতে চায় স্বাধীনতা যুদ্ধে আমাদের যুদ্ধরা জীবন উৎসর্গ করেছে মোমেন যারা আল্লাহ তালা তাদেরকে সাহায্যের দরওয়াজা দান করু জোরে বলিয়া আমি এখন এই ভূখণ্ড যদি কেউ কেড়ে নিতে চায় আমরা তাদের ছেড়ে দিব জোরে বলেন ছেড়ে দিব একটু চিন্তা করে দেখেন আমরা আমাদের সন্তানদেরকে যদি একটু ট্যান্ডিং ম্যান্ডিং করাই বলবো যে জঙ্গিবাদী শিখাই দিচ্ছে কিন্তু ইসরায়েল আপনারা হয়তো জেনে থাকবেন এমন এক দেশ যে দেশে প্রাপ্তবয়স্ক যারা সকলেই সামরিক ট্রেন্ডিং দেওয়া যারা প্রাপ্তবয়স্ক সকলেই সামরিক ট্রেন্ডিং দেওয়া এখন আমাদের দেশে যদি আমাদের গভর্নমেন্ট ওই সিস্টেম চালু করে যে দেশ প্রতিরক্ষার সময় মনে করেন সেনাবাহিনী লড়াই করবে পুলিশ বাহিনী লড়াই করবে মিডিয়ার লড়াই করবে নৌবাহিনী লড়াই করবে বিমান বাহিনী লড়াই করবে কিন্তু এ সংখ্যাটা তো অনেক নয় যুদ্ধের ময়দানে আরো সৈন্য দরকার এই চিন্তা করে যদি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সহ রাষ্ট্র পরিচালনায় যারা আছে ওনারা যদি এই স্কিম হাতে নেয় যে আমাদের দেশেও যারা প্রাপ্তবয়স্ক হবে কমপক্ষে এক দেড় বছর সামরিক ট্রেন্ডিং নিতে হবে দেশে কাজ করে মুসলিম বহির বিশ্বের শয়তান গুলো বলবে প্রধানমন্ত্রী জঙ্গিবান ঠিক কিনা বলে অথচ দেখেন তারা ফিলিস্তিন দখলের জন্য তাদের প্রাপ্ত বয়স্ককে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করে রাখছে এটা প্রত্যেকটা দেশের দরকার ইসলাম এ শিক্ষাই দেয় যে সর্বদা প্রস্তুত থাকতে হবে যুদ্ধের ময়দানে কখন কার বিরুদ্ধে লড়াই করতে হয় বলা যায় না বলা যায় না ওই ফিলিস্তিনের অবস্থা আজকে যেমন বলা যায় না আগামী দিন আমাদের দেশের অবস্থাও যদি কেউ এরকম করতে চায় তখন যদি আমরা প্রস্তুত না থাকি তাহলে তো লড়াই করতে পারবো না ঠিক কিনা বলবে না এজন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করার দরকার ওদের থেকে কিছু বিষয়ের শিক্ষা নেওয়া দরকার নইলে এর পরিণতি হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যেতে পারে যাই হোক রাষ্ট্র থেকে যদি সেই প্রস্তুতি নাও থাকে আমরা আমাদের অন্তর দিয়ে হলেও সর্বদাই দিন ইসলাম দেশ রক্ষারতে জীবন দিতে প্রস্তুত থাকব ইনশাআল্লাহ চারন আমবারত আল্লাহ আল্লাহ দালাকে ভয় করো মুত্তাকি হও পরহেজগার হও

যেমন মুক্তাকি হতে বলেছেন আল্লাহ এখন মুক্তাকি কেমনে পাওয়া যায় বেশি সময় আমি আর কষ্ট দিব না পাঁচ মিনিট কষ্ট হচ্ছে না তো মিনিটের মধ্যে একটু শোনেন মুক্তাকি কেমনে পাওয়া যায় এটাও আল্লাহ তালা বলছে মনে করেন আপনাদের এখান থেকে একটা লোক ঢাকা ডাকা যায়নি সে জীবনেও ডাকা যায় এলেঙ্গাও পার হয়নি বলেন তো তাকে যদি আপনি বলেন তোমাকে আজকে ঢাকা যাইতে হবে গাফ তুলি এই আদেশ করার পরে ঢাকা তার জন্য কঠিন মনে হবে না সহজ মনে হবে আমি কেমনে কিন্তু আপনি যদি তারা বলেন আরে পোক কিসের বয় আবার সাথে যে স্ট্যান্ডে যাবি ওইখান থেকে তোরা একটা বাস উঠাই দিব বাসে বাস যে জায়গা যায় দেখবি সবাই নামে গেছে ওই দিয়ে তুইও নাইমা যাবি ওই যাই ঢাকা এখন বলেন প্রথমে যখন আদেশ করছে তখন কঠিন লাগছে কিন্তু যখন যাওয়ার রাস্তা বলে দিয়েছে আগের চাইতে সহজ হয়েছে কি হয় নাই যাওয়ার পরে দেখবে কি যা এই ঢাকা আসা এত সহজ এটার লাগে ভয় পাইছিলাম তাহলে আদেশ করার সাথে সাথে আদেশ পালনের মান্য করার পদ্ধতি যদি বলে দেওয়া হয় ওই আদেশ পালন করার আল্লাহ দানা শুধু আদেশ করেন তা না আদেশের সাথে সাথে বাস্তবায়নের পদ্ধতি গুলো কেমনি মুক্তি হবো আল্লাহ এক জায়গায় বলে দেনা মানুষ হে ইমানদারেরা তোমরা মুত্তা হও আমরা যদি জিজ্ঞাসা করি আল্লাহ কেমনে মুত্তাকি হব আল্লাহ তাআলা বলেন ওয়াকুম ওমা সাদিদিন তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যা আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে ঈমানদাররা তোমরা মুত্তাকি হও আল্লাহ তালাকে ভয় করো কেমনে করব

তুমি তোমার আগামীর দিকে নজর দাও তুমি আগামীর জন্য কি প্রেরণ করেছ মানে তুমি তোমার নিজের দিকে নজর দাও একটু হিসাব করো যে আখেরাতের জন্য কি প্রেরণ করছো এই হিসাব করো মানুষের জীবনের সাথে মানুষের নিজের সাথে নিজের একটা হিসাব আছে বুজুরগানের দিন বলে এটা হলো মহাসন প্রতিদিন রাতের বেলা শোয়ার সময় নিজের সাথে নিজে একটু হিসাব করা আপনাদের এই ভুয়াপুর বড় বাজার না বড় বাজারে বড় বড় ব্যবসায়ী আছে না আছে তো ওই বড় ব্যবসায়ীরা দেখবেন রাত দশটায় যদি বাড়িতে ফিরে নয়টার সময় দোকানে সারান না মারা যায় এক ঘন্টা কি ভেতরে বৈশ নবল নামাজ পড়ে নাকি কি করে হিসাব নিকাশ করে আজকে বেচলাম কত মাল রাখলাম কত টাকার বাকি গেল কত টাকা যে যে ব্যবসা করে তার সেই ব্যবসার একটা হিসাব আছে উনি হিসাব করছে যে আজকে আমার ব্যবসা কেনা হয়েছে এক লাখ উনি যে আইটেমের ব্যবসা করে ওনার ওইখানে লাভ মনে করেন বিশ তাহলে এক লাখ যদি বিক্রয় হয় লাভ হয়েছে কত বিশ হাজার কিন্তু বাকি হিসাব করে দেখে বাকি গেছে পঁচিশ হাজার এখন আমারে বলেন তো আজকের দিনের লাভ কি ওনার আছে লাভ ও পাবলিকের পকেটে আসল থেকে আরো পাঁচ পাবলিকের পকেটে এখন উনি চিন্তা করতেছে আমার দৈনিক বিশ হাজার লাভ করার দরকার নাই আমি পঁচিশ হাজার বাদ দিয়া পঁচিশ হাজারের পাঁচ হাজার লাভ কম হোক পঁচাত্তর হাজার কিন্তু পনেরো হাজার নগদ লাভ থাক এই হিসাবের পরে দোকান থেকে যখন বাড়ি আসবে কর্মচারী এইবার বলে আগামীকাল থেকে দোকান খোলার পর আমার আব্বাও যদি বাকি চাই দিবি কথার কথা কি বলে আমার বাপ বাকি চাইলেও দিবি না নগদ যা হবে তাই না হইলে নাই এখন বলেন এটা একটা সিদ্ধান্তে পৌঁছাইছে না সিদ্ধান্ত পৌঁছাইছে কি এক ঘন্টা হিসাবের পরে আমিও আপনিও জীবনের একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো যদি নিজের জীবনের সাথে নিজের কর্মের হিসাব করি রাতের বেলায় এজন্য শোয়ার পরে আমরা একটু হিসাব করবো আজকে সারাদিনে কত ভালো কাজ করছি কত গোনার কাজ করছি ভালো কাজ যেগুলো করছি আগামীর জন্য সম্পদ গোনার কাজ যেগুলো করছি আগামীর জন্য বিপদ একটু হিসাব নিকাশ করবো দেখবেন এই হিসাব নিকাশ যদি রাতের বেলা করা হয় হিসাব নিকাশের পরে যে ফলাফল আসবে গোনা হয়তো বেশি হবে অথবা হিসাব করে দেখা যাবে নেই বেশি হইছে তাহলে তো ভালোই লাগবে গোনা বেশি হইলে দেখবেন যখন খারাপ লাগতেছে আরে আজকে দিনে গোনাটা বেশি হয়ে গেল রাতে যদি মরে যায় তাহলে কি অবস্থা হবে আল্লাহ আপনি মাফ করে দিয়ে আগামীকাল থেকে যেন ভালোভাবে চলতে পারি আমিও চেষ্টা করবো আপনিও আমার একটু কালকে এই যে বহাস দ্বারা মানুষ